হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমরা আসছি আছে শান্তির খোঁজে। এই যে আছে আমার চাচাতো ভাই, আপনারা দেখতে পাচ্ছেন, সে অনেকদিন পরে তার সাথে দেখা। তো আমরা দুইজনে আসছি শান্তির খোঁজে এবং ফাইনালি আমরা কিন্তু সেই শান্তি পেয়ে গেলাম। আপনাদের জাস্ট জায়গার ভিউটা একটু দেখাই। এই যে আপনারা সবাই দেখেন, আমরা যে এখানে দাঁড়ায় আছি সেইখানের ভিউটা জাস্ট একেবারে অসম্ভব রকমের সুন্দর।
আগে ঠিক এরকম ছিল না, আগে চেঞ্জ ছিল।
আগে হ্যাঁ আগে কিন্তু একেবারে চেঞ্জ ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে কিন্তু নদী, তো এটা হচ্ছে কি নবগঙ্গা নদী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নবগঙ্গা নদী, আমাদের সেই নবগঙ্গা নদী।
আমাদের ইয়ে অনেক স্মৃতি জড়ায় আছে ছোটবেলায়,
আমরা হ্যাঁ ছোটবেলায় অনেক স্মৃতি, এইখানটায় অনেক স্মৃতি আছে।
এমনকি এই নদীর পাশে বাগান ছিল না।
এই যে এই যে দেখতে পাচ্ছেন যে সেই নদী, এটা কিন্তু মোটামুটি অনেক বড়ই, এখন কিন্তু কচুরিপানা হয়ে একেবারে ভরে গেছে। তো এই যে দেখেন নদীর সাইডে দুই পাশে শুধু গাছ আর গাছ। এই যে দেখেন দুই পাশে গাছ এবং মাঝখান দিয়ে কিন্তু যে পথটা আছে সে পথটা কিন্তু একেবারে ছায়া। বর্তমানে আপনারা দেখেন যে অনেক রাস্তাঘাট আছে যে যার পাশে কোনো গাছপালা নেই, যার কারণে কিন্তু চলতে ফিরতে অনেক কষ্ট হয়। তো দেখেন এইখানে আসলে মনের ভিতরে একটা আলাদা শান্তি ফিল করবেন। এই যে দেখেন, তো এখান দিয়ে হাঁটলে শুধু হাঁটতেই মন চাইবে। তো আমার এই চাচাতো ভাইয়ের সাথে যাচ্ছে দীর্ঘ প্রায় এক দেড় বছর পরে দেখা। তো আমার ফোন দিল যে সে বলল যে আমি আসতেছি, তো তার কথা মতন আমিও চলে আসলাম। সে তার মনে নাকি অনেক কষ্ট, তো সে আমাদের কষ্টের কথা শেয়ার করবে। তো আমরা তার কাছে এখন যাব, সে কি আমাদের শেয়ার করবে কি করবে না এখন আমরা জাস্ট তার কাছ থেকে শুনবো। আচ্ছা ভাই, যে তোমার মনে যে কষ্ট, সেই কষ্টের কথা কি এখন আমাদের কাছে শেয়ার করবা নাকি?
না, এখন নামাজের সময় হয়ে গেছে না, এখন তো নামাজ পড়তে।
ও হ্যাঁ, আর একটা কথা বলি, এখন হচ্ছে আজকে হলো শুক্রবার, তো এখন বাজে হচ্ছে আপনার একটা সামথিং, ঠিক আছে, অর্থাৎ জামাতের খুব কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা মসজিদের দিকে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে ও যে দেখা যাচ্ছে ওটা কিন্তু মসজিদ। তো আমরা ওইখানে যাব হচ্ছে নামাজ পড়তে। তো যেহেতু আমরা এখন নামাজ পড়তে যাব, তো আজকের ব্লগটা খুব বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করব। তো সবার কাছে একটা অনুরোধ, যারা youtube থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা subscribe করবেন এবং সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।